জেগে উঠেছে শহর, রাস্তায় ট্রাফিক, শিশুরা স্কুলে যাচ্ছে, কেউ অফিসের পথে। ঠিক সেই সময় আকাশে দেখা যায় একটি ছোট্ট আলো, যার গতিপথে লেখা ধ্বংস। একটি পারমাণবিক বোমা, মাত্র কয়েক সেকেন্ড, তারপরই শহরটি আর নেই। এই ভয়ঙ্কর দৃশ্য বাস্তব করে তোলে একটাই জিনিস, পারমাণবিক অস্ত্র। এই মৃত্যু মেশিনের পেছনে যে বিজ্ঞান লুকানো তা শুধু জটিলই নয়, বরং ভয়ঙ্করও। এর কেন্দ্রবিন্দুতে আছে এক ক্ষুদ্র কণা, যার নাম Uranium, যা উত্তোলন করা হয় খনিজ আকরিক ইউরেনিনাইট থেকে। তবে এই ইউরেনিয়ামের 99.3% Uranium-238, যা নিষ্ক্রিয় ও শক্তিহীন। এর মাত্র 0.7% Uranium-235। এটি বোমার আসল জ্বালানি। কিন্তু এই Uranium-235 প্রকৃতিতে এতটাই কম যে এটিকে বোমা উপযোগী করতে হয় সমৃদ্ধিকরণ বা এনরিচমেন্ট নামক এক জটিল প্রক্রিয়ায়।